চট্টগ্রামের বাইরে জেলাগুলোর প্রতিনিধিদের উদ্দেশ্যে আজকে মত বিনিময় সমাবেশ। এখানে প্রয়োজনীয় কিছু কথা বলার আছে, আমি প্রথমে সে কথাগুলো বলছি। আমাদের কর্মীদের জানার জন্য আমাদের কিছু কথা বলতে হয়। প্রথম কথা হলো, অনেকে বলছেন আমরা কোনো কাজ করছি না। আমি এটা একটু ব্যাখ্যা করি। একটি জাতীয় নির্বাচনের পরে নির্বাচনটা কিভাবে হয়েছিল এটা ভিন্ন বিষয়। সব জায়গায় কিছুটা স্থবিরতা আছে, কিছুটা উত্তেজনা আসে, এটা একটা প্রত্যেক সময়ের জন্য এটা স্বাভাবিক গতি। সেজন্য সংগঠনের মধ্যে কিছুটা স্থবিরতা আসে। স্থবিরতার পরে সেটাকে আবার কি করতে হয়, ঘুরে দাঁড়াতে হয়। স্থবিরতার পরে আমরা যখন ঘুরে দাঁড়ানোর জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছিলাম, তখন একটি ছাত্র জনতার বিশাল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতার পরিবর্তন আসছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী, যেহেতু আন্দোলনটা ছাত্রদের ছিল, গণ আন্দোলন রূপ নিয়েছে দু চার দিন আগে, এর আগে আন্দোলনটা কাদের? ছাত্রদের। যেহেতু আন্দোলন, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে আন্দোলন অংশগ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছিলাম। ছাত্র সেনা আন্দোলন অংশগ্রহণ করেছে, জেলে গেছে, ঢাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে, বিভিন্ন জায়গায় সারা দেশে, চট্টগ্রামে, ঢাকায়, নারায়ণগঞ্জে, কুমিল্লায়, বিভিন্ন জায়গায়, চাঁদপুরে ছেলেরা জেলে গেছে, আহত হয়েছে। আন্দোলনের অন্তিম মুহূর্তে আমরা তিন তারিখে, চার তারিখে আমরা প্রেস কনফারেন্স করেছি। পৃথিবীর ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা হলো, আন্দোলনের কর্মসূচি দেওয়ার চব্বিশ ঘন্টারও কম টাইমে, আটচল্লিশ ঘন্টারও কম সময়ে একটি সরকার পরিবর্তন হয়ে গেছে। কর্মসূচি আসছে, এক দফার কর্মসূচিটা আসছে তিন তারিখ সন্ধ্যা সাতটায় শহীদ মিনার থেকে এক দফার কর্মসূচি দেওয়া হয়েছে। তিন তারিখ সন্ধ্যা সাতটা থেকে পাঁচ তারিখ সন্ধ্যা সাতটা হলে আটচল্লিশ ঘন্টা হয়, কিন্তু সরকার পরিবর্তন শুরু হয়েছে সকাল দশটা থেকে, তাহলে আটচল্লিশ ঘন্টা হয় নাই। আটচল্লিশ আন্দোলনের কর্মসূচির আটচল্লিশ ঘন্টার কম সময়ে একটি সরকার পরিবর্তন হয়, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা।
এই ঘটনার পরে দেশে অনেক কিছু উত্থান পতন হয়েছে, কিন্তু আমরা আন্দোলনের কর্মসূচির বাইরে ছিলাম না। পাঁচ তারিখে সরকার পরিবর্তন হয়েছে, আমরা আট তারিখে প্রেস কনফারেন্স করেছি, চোদ্দ তারিখে আবার প্রেস কনফারেন্স করেছি। আমরা পরবর্তী মাসে ঢাকায় এসে গোলটেবিল করেছি, আমাদের মনোভাব জাতির সামনে তুলে ধরেছি। পরবর্তীতে গত মাসের চব্বিশ তারিখে আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় সংস্কারের রূপরেখা আমরা জাতির কাছে উপস্থাপন করেছি। পাশাপাশি আমাদের সাথে আরো অনেক সংগঠনগুলো আছে, অসংখ্য জেলা আমরা ইতিমধ্যে সফর করেছি, বিভিন্ন জায়গায় মত বিনিময় করেছি, কেন্দ্রীয় কমিটির একাধিক মিটিং করেছি, সম্পাদক মন্ডলীর মিটিং হয়েছে, ছাত্র সেনা যুব সেনার সাথে আমরা বৈঠক করেছি, অনেক জায়গায় বর্ধিত সভা হয়েছে। তাহলে আমাদের নেতারা নাকে তেল দিয়ে ঘুমায় নাই, সার্বক্ষণিক সাংগঠনিক কর্মকাণ্ডে আছে। আর অন্যরা যারা নিজেদেরকে অনেক বড় বড় কথা বলছেন, বলছেন মহাজোটের শরিক দল, বলছেন অন্য কিছু, যারা আজকে একেবারে নিষ্পাপ শিশুর মতো জাতির সামনে উপস্থাপিত হওয়ার চেষ্টা করে যাচ্ছেন, তারা কিন্তু মাঠে এক সেকেন্ডের জন্য আসে নাই কেউ। বলুন দেখুন কেউ এক সেকেন্ডের জন্য মাঠে আসছে সাংগঠনিক কর্মসূচি নিয়ে, এটা কেউ দেখাতে পারবেন না। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। এবার আসুন কয়েকটি বহুল পরিচিত বিষয়, আলোচিত বিষয়, ঐক্য। ইতিমধ্যে অনেকে তলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। ঐক্যটা আমরা চাচ্ছিলাম, এখনো চাই, ভবিষ্যতেও চাইবো, এক দফার ঐক্য। সে ঐক্যটা হবে এককেন্দ্রিক, একাধিক সংগঠন নিয়ে ঐক্য হবে না। আমরা যদি জোট গঠন করি, সুন্নিয়তের বিভক্তিটা চিরস্থায়ী হয়ে গেল। ঐক্য হওয়ার পরটা কি হয়ে গেল? একক সুন্নি সংগঠন হওয়ার পরটা চিরতরে কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। এই জন্য আমরা একক সংগঠন চাই, আহলে সুন্নতের ক্ষেত্রেও ইসলামী ফ্রন্টের ক্ষেত্রেও। কোন প্রকার অজুহাত দিয়ে রেজিস্ট্রেশন এই সেই এ জাতীয় অজুহাত দিয়ে একক সংগঠন করার পথকে রুদ্ধ করা যাবে না। যারা একক সংগঠনের কার্যক্রম, আমি বলি নাই আমার সংগঠন আসুন, আমরা বলছি আমরা একক সংগঠন চাই, প্রয়োজনে ঐক্য কাউন্সিল হবে, প্রয়োজনে মধ্যবর্তী কাউন্সিল হবে, প্রয়োজনে পদবী বিন্যাস হবে, যে যেভাবে ইচ্ছা। কারণ আমরা বিশ্বাস করি এই সমস্ত সিদ্ধান্ত এখান থেকে আসে না, ওখান থেকে আসে, সিদ্ধান্ত উপর থেকে আসে, আল্লাহর পক্ষ থেকে বাস্তবায়ন করে বান্দারা। আমাদের বিশ্বাস, কে দায়িত্বে আসবেন, কে দায়িত্বে যাবেন, কে পদে থাকবেন, কে পদে থাকবেন না, সেটা আমি কিংবা সৈয়দ সাহেব ইচ্ছা করলে হবে না। সে সিদ্ধান্তটা আসে আল্লাহর পক্ষ থেকে, বাস্তবায়ন হয় বান্দার হাত দিয়ে। তো সুতরাং দায়িত্ব আসবে, দায়িত্ব যাবে, নেতৃত্ব আসবে, নেতৃত্ব যাবে, থাকবে সংগঠন। সংগঠনের ঐক্যকে মজবুত করার জন্য আমাদের আহ্বান, আমাদের প্রস্তাবনা, আমরা একক সংগঠনের দিকে আগাবো। একক সংগঠন বাস্তবায়নের জন্য যত প্রকার ত্যাগ স্বীকার করতে হয়, সকল প্রকার ত্যাগ স্বীকার স্বীকারের জন্য আমরা প্রস্তুত। আমরা বলতে চাই, আমাদের পক্ষ থেকে একক সংগঠন করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমাদের চেয়ারম্যান মহোদয় প্রস্তাবনা দিয়েছেন, আমরা একক সংগঠন চাই। অন্যরা সে প্রস্তাবকে কিছুটা পাশ কাটিয়ে অন্যদিকে যেতে বলছেন। তারপরও বৃহত্তর ঐক্যের প্রয়োজনে আমাদের চেয়ারম্যান আবার সবাইকে ফোন দিয়ে যোগাযোগ করে আহলে সুন্নাত ঐক্যের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা ঐক্য চাই, টুনকে ঐক্য না, টেকসই ঐক্য। আমি বলি, যদি জোট হয় তাহলে দুই সংগঠনের মধ্যে আবার কি হবে? অসুস্থ প্রতিযোগিতা শুরু হবে। এটা জোট হতে পারে কোথায় জানেন? আওয়ামী লীগের সাথে যারা জোটে আছে তারা কোনো দল আওয়ামী লীগের কাছাকাছি না। বিএনপির সাথে যারা জোটে আছে তারা কোনো দল বিএনপির কাছাকাছি না। যদিও নাম জোট, কিন্তু এক দলে যা বলে অন্য দলগুলো তা করে, সেখানে জোট হয়। কাছাকাছি সংগঠনগুলো, একই আদর্শের সংগঠনগুলোতে জোট হয় না। একই আদর্শের কাছাকাছি সংগঠনে জোট হয়েছে এমন কোন নজির কেউ দেখাতে পারবেন না। সুতরাং জোট হওয়ার মধ্যে একটা খুব বড় দল হয়, আর কতগুলো তাদের অনুসারী ছোট ছোট দল হয়। ওই বড় দল যা বলে ছোট দলগুলো তা বাস্তবায়ন করে। আমরা বলতে চাই, আমরা কাছাকাছি সংগঠনগুলো এককভাবে ঐক্যবদ্ধ হয়ে একটি সংগঠন দাঁড় করার মধ্যে কি সমস্যা, বাধা কোথায়, সেই বাধা দূর করতে হবে। একক সংগঠন করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত, এ কথাটা আমরা বারংবার বলছি। দ্বিতীয় বলতে চাই, আমাদের ভাই বন্ধুদের মধ্যে, শুভাকাঙ্ক্ষীদের মধ্যে, সহযোদ্ধাদের মধ্যে অনেকে বলে আসছেন একটি ফতোয়া। এই ফতোয়ার বিষয়টা নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, আমি একটু ক্লিয়ার করতে চাই।
ফতোয়ার জন্য তওবা করার প্রশ্ন আসছে। আমরা সবাই জানি, এখানে আমরা প্রায় সবাই কেউ সিরকুট দরবারে মুরিদ হই কিংবা না হই, মুরিদ করার প্রক্রিয়াটা আমরা সবাই দেখেছি, দেখিনি? ওখানে মুরিদ করার আগে তওবা করায়, ঠিক কিনা? সেখানে কি কলমা পড়ায়? গুনার তওবাতে কলেমা নেই, কুফরির তওবাতে কলমা পড়তে হয়। কথাটা মনে রাখবেন, গুনার তওবাতে কলমা নাই, কুফরির তওবাতে। ভদ্রলোক বুঝেন, আগেও জানতেন, বিশটা বছর বিষয়টাকে ঝুলে রেখেছেন। দুই হাজার সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রায় বাইশ বছর আবার তিনি নিজে নিজে কলমাও পড়েছেন, তওবাও করেছেন, কারণ তিনি জানতেন এটা কলমা না পড়লে তওবা হবে না। কিন্তু বিষয়টাকে কি করেছেন? ইগনোর করেছেন। বাইশটা বছর সুন্নিদেরকে দূরত্ব রাখার জন্য দায়ী কে? একদিন দুদিন না, দীর্ঘদিন যাবত। অনেকে এখন অনেক লম্বা লম্বা কথা বলে, বলে এটা রাজনৈতিক ফতোয়া। আপনারা তো জানেন এই ফতোয়া যিনি লিখেছেন, এই ফতোয়া যারা স্বাক্ষর করেছেন ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি থেকে শেরে মিল্লাত পর্যন্ত, এবং যারা যারা ইন্তেকাল করেছেন, যারা বর্তমানে আছেন, এগুলা দেশের যুগের শ্রেষ্ঠ আলেম। যারা ইন্তেকাল করেছেন তারা ওই সময়ের জন্য শ্রেষ্ঠ ছিলেন, এখনকার জন্য শ্রেষ্ঠ। আর যারা বর্তমানে জীবিত আছেন তারাও শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্বের মাপকাঠিতে তাদের সাথে মোকাবেলা করার মতো সামর্থ্য কারো নেই। অনেকে অনেক কথা বলেন, কিন্তু বাস্তবতা হলো ওনারা যা স্বাক্ষর করেছেন বিনা শর্তে সেটা মেনে নিতে বাধ্য হয়েছে, এর বাইরে কোনো কথা নেই। আমরা ঐক্য করার জন্য এগিয়ে আসছি, এখনো আসছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ফ্রন্ট একক সংগঠন হবে অথবা অন্য নামে হবে অথবা দ্বৈত নামে হবে, সেটা সবাই বসে ঠিক করবে। এটা আমার বিষয় নয়। আমার বিষয় হলো সুন্নিদের একক সংগঠন হবে। দুইটা সংগঠন হলে এসে মাইক নিয়ে টানাটানি করে, ধাক্কা ধাক্কি করে, এক জলসায় একে বক্তৃতা দিতে হবে, আরেক জলসায় ওনাকে বক্তৃতা দিতে হবে। এই নিয়ে আমরা ইতিমধ্যে মাঠে দেখেছি, খুব বিশ্রী ব্যাপার দেখেছি। এক একজনকে দাওয়াত দেওয়ার জন্য এক একজনের মানে অসম প্রতিযোগিতা দেখেছি। ওনাকে দাওয়াত দিতে হবে, ওনাকে দেওয়া যাবে না, ওনাকে আনতে হবে। যখন একক সংগঠন হবে, প্রেসিডেন্ট সেক্রেটারি একজন থাকবে, সবাই তার নেতৃত্বে চলবে। আর একটা ব্যাপার আছে, কেউ বিশৃঙ্খলা করে, বিশৃঙ্খলা করলে তাকে যদি শাস্তি দেয়, সে আরেক গ্রুপে গিয়ে যোগ দেয়, বিশৃঙ্খলাটা দীর্ঘস্থায়ী হয়। সংগঠন যখন একক হবে, তখন এদিক থেকে এদিক, সেদিক থেকে ওদিক যাওয়ার কোনো সুযোগ থাকবে না। একক নেতৃত্বে সবাই পরিচালিত হবে। নেতা কে হবে, দায়িত্ব কে আসবেন, সেটা নির্ধারণ করে আল্লাহ, বাস্তবায়ন করে আল্লাহর বান্দারা। তো সুতরাং এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা সর্বোচ্চ ত্যাগ দিয়ে সুন্নিয়তের ঐক্যবদ্ধ কার্যক্রম পরিচালনা করতে চাই রাজনৈতিকভাবে। অরাজনৈতিক ঐক্যের যে কথাগুলো আসছে মাঠে ময়দানে আমরা দেখছি, আমাদের সৈয়দ সাহেব অনেকদিন আগে কথাটা বলছিলেন, এটা মূলত খাজা ফারুক সাহেবের বক্তব্য। সেটা হলো যে অরাজনৈতিক ঐক্যের মাধ্যমে কারো কারো ইনকাম শরীফ সমৃদ্ধ হচ্ছে, মাহফিলগুলো জমজমাট হচ্ছে, সুন্নিদের আবেগকে কাজে লাগাইয়ে। আর আমি কথাটা বাড়াতে চাচ্ছি না। আমি যে সমস্ত আলেমরা মাঠে ময়দানে সুন্নিয়তের প্রসারে অবদান রেখে যাচ্ছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, অরাজনৈতিক ঐক্য দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের কাছে কোনো প্রকার মূল্যায়ন হবে না। আসুন আমরা রাজনৈতিক ঐক্য গড়ে তুলি। সকল প্রকার মিথ্যা, অপপ্রচার, বিভ্রান্তি থেকে উঠে আমরা সুন্নিয়তের মূল কাজকে এগিয়ে নিয়ে যাই।